তো গাইস সেই মালতীপুর মিষ্টি চায়ের দোকান চলে এলাম। তো গাইস দেখতে থাকো। গাইস সেই চলে এলাম মালতীপুর সেই মিষ্টি বৌদির চায়ের দোকান। তো চা দারুণ লাগবে, মারাত্মক লাগবে। তো চলো দেখতে থাকো, চলে এলাম।
আমি দোকানে কখন আসবে বল দেবো, সকাল সকাল চলে আসবে। কি বলবো? হ্যালো
হুম, একটু গাইস বলে দাও।
হ্যালো গাইস, তোমরা কোথা থেকে এসছো?
টাকি।
টাকি থেকে?
হুম,
তোমরাও আসো।
তো গাইস এই যে হচ্ছে মিষ্টি চায়ের দোকান, গাইস দেখতে থাকো। তো গাইস এই যে হচ্ছে চায়ের মিষ্টি, মিষ্টি চা, মিষ্টি বৌদির চা। তো গাইস এই যে হচ্ছে চা, তো খাচ্ছি চা, দেখতে থাকো দারুণ চা। তো গাইস চাটা দারুণ লাগছে, পুরো মারাত্মক। এই আমার বন্ধু, এই যে আর ওই একটা বন্ধু সেই মিষ্টি চায়ের দোকানে। তো দেখো চাটা দারুণ লেগেছে, মিষ্টি চায়ের দোকান। আজকে সেই বিখ্যাত মিষ্টি চায়ের দোকান সর্বপ্রথম এলাম, দেখতেই তো পাচ্ছ। এই হচ্ছে মালতীপুর। হুম,
এই আর ভিডিও বানাস নে, অনেক ভিডিও বানাস।
ওই বাইকটা কাদের?
হুম, হাসি লাগছে। ঘুগনিটাও একটু ভিডিও করে নিলাম হালকা করে। তো বলো তোমাদের চাটা কেমন লাগলো?
চা না।
কেমন লাগলো তোমাদের বলো? ইন্টারভিউ নেওয়া হচ্ছে তো। ঘুগনি কেমন লাগলো ঘুগনিটা?
নতুন কে বল, ঘুগনি কেমন লাগে?
তো দারুণ লেগেছে, মারাত্মক ঘুগনি। সেই মিষ্টি চায়ের দোকান দেখতেই তো পাচ্ছ। তো দেখতে।